ঘুরে আসলাম বাংলাদেশের বর্তমানে সব থেকে পপুলার ট্যুরিস্ট ডেস্টিনেশন টাংগুয়ার হাওর থেকে। জলের গান নামে এই হাউস বোটে যদি ছুটির দিন স্কিপ করে তিনজনের টিম নিয়ে আসেন, তাহলে বিশ পার্সেন্ট ডিসকাউন্টে এই বোটে জনপ্রতি খরচ পড়বে সাত হাজার ছয়শো টাকা করে। এই খরচের মধ্যে পাবেন দুদিন থাকার জন্য তিনজনের একটি বড় বেড, অ্যাটাচ ওয়াশরুম, রুমে বসে হাওয়ার বিলাসের জন্য দোলনা সহ ছোট্ট একটি বারান্দা, একসাথে আড্ডা দেওয়া, নাচ গান বা এন্টারটেনমেন্ট করার জন্য বিশাল বড় সাইজের একটি লবি এবং বোটের উপরে বিশাল একটি ছাদ। তাছাড়াও দুদিনে মোট পাঁচ বেলা মূল খাবার, সাথে একটু পরপর ফ্রুটস, জুস, নুডলস সহ থাকছে আনলিমিটেড চা বিস্কুটের ব্যবস্থা। এই দুদিন আপনার কাজ শুধু খাওয়া, গল্প করা, আড্ডা, রিল্যাক্স করা এবং প্রকৃতি উপভোগ করা। আর যখন যে স্পটে হাউস বোট থামবে, মন চাইলে বোট থেকে নেমে সেই স্পট ঘুরে দেখা। খাওয়া দাওয়া, ঘোরাঘুরি, হাওরে গোসল শেষে আমরা পুরোটা বিকেল কাটিয়েছি ভারতের মেঘালয় ভিউ সংলগ্ন টেকের ঘাটে। এই ট্যুরের বিকালের সময়টা ছিল অসাধারণ, যা মনে রাখার মতো। ইন্ডিয়া বাংলাদেশ বর্ডার সংলগ্ন নীলাদ্রি লেকে কায়াকিং ও হাওরের বুকে ভাসতে ভাসতে মেঘালয় পাহাড়ের সৌন্দর্য উপভোগ করা, যা আপনার ট্যুরকে চিরস্মরণীয় করে তুলবে। তো বাজেটের মধ্যে যারা সম্পূর্ণ কাঠের তৈরি, ফ্যামিলি ফ্রেন্ডলি ও প্রিমিয়াম টাইপের হাউস বোট চাচ্ছেন, তাদের জন্য জলের গান হতে পারে বেস্ট একটা অপশন। তাদের যোগাযোগের নাম্বার ভিডিও স্ক্রিনে দিয়ে দিচ্ছি, চাইলে আপনারা যোগাযোগ করতে পারেন।